আসলে কি বলবো ভাই আপনাদেরকে, আসলে বলতে গেলে এই বিষয়টা আসলে কিরকম কিরকম লাগতেছে টপিকটা, যে এখন একটা ফেসবুকের মধ্যে একটা ট্রেন্ডিং একটা টপিক চলে আসছে, যেটা হচ্ছে আপনার যে কি যেন বলে, হ্যাঁ, যে এই জন্য বলা হয়েছিল যে গ্রামে ওয়াইফাই this না। যাই হোক, তো আমরা একটা ক্লিপ আপনাদেরকে আজকে দেখাবো ইনশাল্লাহ। ওর নামটা মোটামুটি ভাবে আমি জানি না, তবে ওর ভিডিওটা দেখলে আমার কাছে ভালো লাগে আর কি। আমার কাছে যেহেতু ভালো লাগে, আপনারা বিষয়টা শুনবেন না, জানবেন না এটা কিরকম হয় না, কখনোই না। তো চলুন আমরা মূলত যে ভিডিওটি আসলে ভিডিওটি দেখে আসি, তার এক্সপ্রেশনগুলো দেখলে অবশ্য আপনারা বুঝতে পারবেন আসলে ওর মাঝে অনেক রকম প্রতিভা আছে। সেই প্রতিভার অবশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরতে চাই। তো আসলে বক বক না করে আমরা মূলত ভিডিও টপিকে চলে যাই। আর যারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
মানে কি কইতাম ভাই, জীবনে আসলে করলাম নাকি? আরে শালা, এটা ভাই আসলে ভালো ছিল ভাই, আসলে মনে করি মানে আমার পার্সোনালি যদি বলে আসলে ভালো লাগছে ভাই ওর এক্সপ্রেশনটা। আহ, জীবনে কি করলাম সে ভাই, অসাধারণ ছিল ভাই, অসাধারণ।
জান রে, তোর জন্য কি না করছি, আমার দোষটা ছিল কি বেঈমান।
জান রে, আরে শালা রে ভাই, তুই ভাই, আরে ভাই বুকের ভিতরে আগুন ধরে দিল ভাই। ভাই তুই লেজেন্ড ভাই, মানতেই হবে ভাই। আচ্ছা, ভিডিও বারবার স্টপ করার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
ভাই বুকটা ফাইটটা যায় যখন দেখি ওই আমার সামনে আরেকজনের হাত ধরে হাইটটা যায়।
আচ্ছা, লেজেন্ড মানে ডাইরেক্টলি লেজেন্ড ভাই, legendary, legendary game play, what a shot, কি এক্সপ্রেশন, মানে মাই গড, প্রতিভা তোমার, মাই গড।
কত ভালোবাসাই না দিলা,
ওকে,
ভালোবাসা দিতে দিতে আমার জীবনটাই নষ্ট করে দিলা।
আরে বাবা রে বাবা রে ভাই, কি বললো, জীবনটা শেষ করে দিল ভাই। তুই অত অল্প বয়সে ভাই শেষ হলে সমস্যা ভাই। তোর ভিতর যে প্রতিভাগুলো আছে ভাই, এগুলো আমরা জানতে চাই, দেখতে চাই। এই প্রতিভা একদিন অনেক দূর বাংলাদেশকে এগিয়ে নেবেন ইনশাআল্লাহ, আমরা আশা করি অনেক দূর এগিয়ে নিয়ে আসবে ভাই। তুই <clears throat> মন ভাঙিস না ভাই, এই অল্প বয়সে মন ভাঙিস না। তুই পুরুষ মানুষ, তোর জন্য অনেক মানুষ, মানে কি বলতাম ভাই, আসলে ভাঙিস না, এভাবে ভাঙিস না। অনেক প্রতিভাগুলো অবশ্য যদি থাকে তাহলে বাংলাদেশ একদিন অনেক বিশাল বড় একটি দেশ হবে এবং আমরা বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। আমরা এই আশা রাখি তোমার প্রতি ভাইয়া। তুমি অবশ্য মনটা ভাঙিও না, হ্যাঁ ঠিক আছে, মনটা ভাঙিও না। ও
জান ছাইড়া দিল আমারে।
ওকে, আহ আরে শালা রে ভাই রে ভাই, what expression! জান ছাইরা দিলা তুমি আমারে। আমি ভাষা হারিয়ে ফেলতেছি আসলে, আর কি বলতাম আপনাদের মাঝে। তা আসলে জুস ছিল, আপনারা কমেন্ট করে জানান আসলে এটা জুস ছিল। আপনাদের মতামতগুলো আমরা জানতে চাই।